আমি আপনাদেরকে অনুরোধ করবো চারটি কাজ আপনারা নিজেদের জন্য খুব গুরুত্বপূর্ণ মনে করে লিখে নিন এবং এই কাজগুলো নিজেদের জীবনের জন্য অপরিহার্য করে নিন তাহলে আমরা আমাদের সত্যিকার মানে এই যে আমরা যে এই যে মানব সত্তা রয়েছে হিউম্যান ডিভাইস রয়েছে এই হিউম্যান ডিভাইসটাকে যদি আমি সংশোধন করতে চাই পরিশুদ্ধ করতে চাই এর আখলাপটাকে সুন্দর করতে চাই তাহলে এই কাজগুলো আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের নির্দেশনা আলোকে খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর হচ্ছে বলবেন কম শুনবেন বেশি সম্ভব কিনা এটা আমাদের অনেকের জন্য কঠিন বলবেন কম শুনবেন বেশি এখনই লিখে নিন আজকে থেকে প্র্যাকটিস করুন তাহলে দেখবেন যে আপনার মানে আপনি এরপরে এক মাস পরে যদি এই প্র্যাকটিস করে আসে আপনি দেখেন যে আপনার অবশ্যই অবস্থার পরিবর্তন হচ্ছে অবশ্যই অবস্থার পরিবর্তন বলবেন কম শুনবে বেশি দুই নম্বর হচ্ছে কাজ করবেন বেশি দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার নেই কারণ অন্যের কাজ দেখলে আপনি ভুল বের করবেন নিজে কাজ করবেন বেশি আর অন্যের কাজ দেখবেন কম অন্যের কাজ দেখার আপনার দরকার মানুষের কাজ দেখার আপনার বিষয় নয় আপনি এদের হিসাব নেয়ার জন্য আপনাকে বিচারক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে কি না না আমাকে আপনাকে কোন দায়িত্ব দেওয়া হয়নি সুতরাং এটা কি রাখবেন তিন নম্বর পয়েন্ট হচ্ছে নিজের দোষ দেখবেন অন্যের ভালো কাজ দেখবেন নিজে দোষগুলো দেখবেন অন্যের ভালো কাজগুলো দেখবেন দেখবেন আপনার ডিভাইসটা কি হয়ে যাচ্ছে পরিপৃচ্ছন্ন হয়ে যাচ্ছে আরব্য কবি বলতেছেন ওই সৃষ্টির মধ্যে ওই তো সবচেয়ে কৃষ্ণ যে মানুষে দোষগুলো খুঁজে খুঁজে বেরায় মিসলা যুবাবে মাসির মতো ইয়াত বাউল আলালা কোনখানে পচা জিনিস আছে সেখানে গিয়ে বসে আপনি পচা জিনিসে বসবেন কেন আপনি তো পবিত্র মানুষ আপনি সুন্দর মানুষ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাশীল করেছেন সুতরাং পচা জিনিসে গিয়ে বসার চেষ্টা করবেন না চার নম্বর শেষ পয়েন্ট শেষ কথা বন্ধুগণ এটা হচ্ছে নিজেকে বড় মনে করবেন না বরং অন্যকে সম্মান করবেন দেখবেন এই জাতির কাজ যদি কেউ করতে পারে নিজেকে বড় মনে করবেন না নিজেকে যিনি বড় মনে করতেছেন